আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার আমরা ভালো আছি। সকালে নাস্তার ব্যস্ততা শেষ করে নিয়ে যখন সব কিছু গোছগাছ করছি তখন থেকেই আপনাদের সাথে গল্প করা শুরু করেছি। এটা মূলত শুক্রবারের একটা ভিডিও, কিছু অংশ আপনাদের কাছে তুলে রেখেছি। গত শুক্রবারটা ভীষণ ব্যস্ততার সময় কেটেছে, পরিবার পরিজনকে খানিকটা সময় দিয়েছি, নিজস্ব কিছু কাজ ছিল সেগুলোও শেষ করেছি। তো সেসব করতে করতে আপনাদের ভিডিওগুলো দেখা হয়নি। চেষ্টা করব কোনো এক সময় আপনাদের পেন্ডিং ভিডিওগুলো দেখে দিতে। আসলে মাঝে মাঝে ইউটিউব থেকে ছুটি নেওয়াটাও জরুরি। এমন তো কোনো বিষয় নয় যে প্রতিদিন আমাকে হাজিরা খাতায় নাম লেখাতে হবে। তাই গত শুক্রবারটা নিজের পারিবারিক হাজিরা খাতায় খানিকটা বেশি সময় দিয়েছি। টেবিলটা সুন্দর করে গোছগাছ করে আজকে একটা জরুরি কাজ নিয়ে বসেছি। অনেক দিন হলো কিছু মাংস ছোটো ছোটো টুকরা করে রেখেছিলাম, যেগুলো দিয়ে কাবাব বানাবো। ভাবলাম শুক্রবার দিন যেহেতু আমার বাইরে দৌড়াদৌড়ির তেমন একটা ঝামেলা নেই, তাই আজ শুক্রবার ছুটির দিনে অল্প করে হলেও কিছুটা কাবাব বানাবো। আর সেই চিন্তাভাবনা থেকেই আমি কিছু মাংস অলরেডি চুলায় দিয়ে দিয়েছি সিদ্ধ করবার জন্য। ডাল আর মাংস দুটোই রেডি করে রেখেছি। ডালটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেগুলো একদিকে সিদ্ধ হচ্ছে, অন্যদিকে আমি আমার ঘরটা গুছিয়ে নিচ্ছি। শুক্রবার দিন আমার কাছে সবচেয়ে বেশি কঠিন লাগে ঘর গোছানোর অংশটুকু, কারণ সবাই যেহেতু ঘরে থাকে, যে যার মতন ল্যাটকা মেরে পড়ে থাকে, কেউ এক জায়গায় বসলে সেখান থেকে উঠিয়ে অন্য জায়গায় পাঠানোটাও একটা চ্যালেঞ্জিং হয়ে যায়। তো আমি সেই চ্যালেঞ্জটাই ফুলফিল করেছি। সবার নাস্তা খাওয়ানো শেষ করে যার যার রুমে পাঠিয়ে দিয়েছি যার যার কাজে। আর আমিও এদিকে ড্রয়িং ডাইনিংয়ের স্পেসটুকু গোছগাছ করে রান্নাঘরে ঢুকে যাব। আজকে এই ক্যাবিনেটের উপর ধুলা পরিষ্কার করতে এসে দেখলাম, মানে গত তিন চার দিন আমার এটার পুরোটা কভার তুলে ধুলা পরিষ্কার করা হয়নি। একেবারে যে মেটটা এখানে আমার থাকে বা বেছানো থাকে, ধুলা সেই ডিজাইন অনুযায়ী বসে আছে। ভাবা যায়, তিন চার দিনের মধ্যে পুরো ধুলার স্তর পড়ে গেছে এবং যে মেট বিছানো আছে সেই ডিজাইন অনুযায়ী বসেছে। এই যে এই মেটটারই ডিজাইন অনুযায়ী সমস্ত ধুলাগুলো পড়েছিল। মানে আমার এই ধুলার বিষয়ে আর কিছু বলবার নেই। এই গরমকাল, বৃষ্টির সময়, তারপরেও যখন এত ধুলা, শীতকালের কথা না হয় ছেড়েই দিলাম। সে সময় তো ধুলার রাজ্যে আমরা কোনো রকমে বসবাস করি।
খুব শিগগিরই এইসব ক্যাবিনেট এবং ফ্রিজের উপরে মেট এবং আরও কিছু মেট আছে, সেগুলোকে তুলে আমি ধুয়ে ফেলবো। তবে এইসব মেট মনে হয় না ওয়াশিং মেশিনে দেওয়াটা যুক্তিসঙ্গত হবে। এসব নেটের মেটগুলো যদি ওয়াশিং মেশিনে দেওয়া হয় হয়তো বা ছিঁড়ে যেতে পারে কিংবা নষ্ট হয়ে যেতে পারে। ভাবছি নিজে হাতেই এগুলোকে আমি ধুয়ে দেবো। আর খালাদের কাছে দেবো প্রশ্নই ওঠে না। তারা এগুলোকে কাপড়ের মতো মনের আনন্দে এমনভাবে ধুবে, সেটাকে আমি আর যাই করি দ্বিতীয়বার বিছানোর পর্যায়ে পাবো না। যাই হোক, এখন এইগুলো কাজ শেষ করে আস্তে আস্তে রান্নাঘরে চলে যাচ্ছি। বলেছিলাম না যে আমি সব মাংস সিদ্ধ বসিয়ে গিয়েছি। এই যে এখানে বুটের ডাল এবং মাংস একসাথে এখানে সিদ্ধ করতে দিয়ে গিয়েছিলাম। সাথে দিয়েছি একটু পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আস্ত শুকনা মরিচ এবং অল্প একটু জিরা গুঁড়া, এসব কিছু দিয়ে একদম শুকনো শুকনো করে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে কাবাবগুলো বানাবো। আসলে কাবাব বানানোটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়, অনেকগুলো পর্যায় থাকে, যেই কারণে একটু ঝামেলারই মনে হয়। কাবাবের মাংসটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসে এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি, আর তারপর খুব সুন্দর করে মাখিয়ে আস্তে আস্তে কাবাবগুলো দিব। আর এখানে আমি দিচ্ছি সেই সাথে পেঁয়াজ বেরেস্তা। ওখানে সিদ্ধ করার সময় যে কাঁচা পেঁয়াজটুকু দিয়েছিলাম সেটা আলাদা কথা, কিন্তু বেরেস্তার পেঁয়াজটুকু দিলে এটার Taste এবং এটার ফ্লেভার অনেক সুন্দর হয়ে যায়। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব সুন্দর করে কাবাবের মিশ্রণটা মাখিয়ে এবং সেটাকে কাবাবের শেপ করে আমি গুছিয়ে রাখছি। আর আমি কাজ করছি, ওইদিকে আরেকজন কিন্তু এসে বসে গেছে খাবার টেবিলে। তার এই অবাধ বিচরণ নিয়ে অনেকে একটু কৌতূহলী কিংবা বিরক্ত যে খাবার টেবিলে উঠে ঘুরে বেড়ায়। আসলে আমি খাবার টেবিলে কখনোই কোনো খাবার রাখি না। সে আসে, একটু দেখে, শুকে চলে যায়। কোনো অন্য কোনো খাবারে সে কখনোই মুখ দেয় না। তার নিজের খাবার ছাড়া কোনো খাবার সে খায় না। আর তার একটাই মাত্র খাবার, সেটা হচ্ছে সুরমা মাছ এবং ভাত। গল্প করতে করতে কাবাবগুলো কিন্তু বানানো শুরু করেছি। আজকে একটু বেশি করেই কাবাব বানিয়ে রাখবো, মেহমান আসলে যাতে একটু ভেজে দেওয়া যায়, কিংবা হুটহাট যদি বাচ্চাদের টিফিনে লাগে। যদি আমার বাচ্চারা তেমন একটা কাবাব খায় না, তবুও একটু কাবাব দিয়ে যদি মুড়ি মাখানো কিংবা অন্য কোনো কাজ করা যায়, একটু বেশি করেই করে রাখবো ভেবেছি। আর এগুলো করতে করতে আমার রীতিমতন সাড়ে এগারোটা বেজে গেছে। শুক্রবার দিন সাড়ে এগারোটা বেজে গেছে, কিন্তু আমি রান্নায় হাত দিইনি। এটা কিন্তু সাংঘাতিক একটা খবর, কারণ শুক্রবার দিন সবাই চেষ্টা করে আর্লি রান্নাগুলো শেষ করে ফেলতে, গোসল নামাজ সব শেষ করতে, একটু পারিবারিক সময় দিতে। তো দেখা যায় যে সেটা যদি না হয় তখন খুব কঠিন হয়ে যায়। অবশ্য আমি আজকে যা যা রান্না করব সেগুলোকে ডিফ্রোস্ট করতে দিয়ে এসেছি এবং আজকে একটা আইটেমই রান্না হবে, যেহেতু গতকালকে আমি অন্য আইটেমগুলো একটু বেশি করে করেছি। এদিকে আমার এক প্লেট কাবাব বানানো শেষ। খেয়াল করেছেন কিনা, আমার ট্রাইপড স্ট্যান্ড কিন্তু একটা ভালো ধরনের ঝাঁকি খেলো, ইউনিট নিচে দিয়ে দৌড়াদৌড়ি করছে। তো কি আর করা, এই সব বাধা বিপত্তির মধ্যেই আমি কাবাব বানানো শেষ করছি। অনেকদিন পর এভাবে কাবাব বানাচ্ছি। আর আজকে কাবাব বানাতে গিয়ে আমার ভুটানের একজন ভাবির কথা খুব মনে পড়ছে। তিনি আমার হাতের কাবাব খেতে খুব পছন্দ করতেন। তিনি হচ্ছে সামিয়া ভাবি। খুব ভালো মজার রান্না করতে পারেন। ওনার হাতের গাজরের হালুয়া ভুটান বিখ্যাত, কারণ আমি ওখানেই খেয়েছি। আর আজকে আমার এই কাবাবগুলো বানানোর সময় বারবার ভাবির কথা মনে পড়ছিল। পৃথিবী যেহেতু গোল, আবার কখনো না কখনো ভাবির সাথে আমার দেখা হবে। তিনিও কখনো না কখনো দেশে ফিরবেন, কিংবা আমি কখনো না কখনো তার কাছে যাব। তো যখনই দেখা হবে আমি কাবাব নিয়ে যাব, তিনি আমাকে গাজরের হালুয়া খাওয়াবেন। এই প্রত্যাশা করেই আজকের সমস্ত কাবাব বানানো শেষ করছি। দেখুন তো কেমন হলো। এগুলোকে এখন আমি ফ্রিজে রেখে দিব। এগুলো যখন খুব ভালো করে ফ্রিজিং হয়ে যাবে তারপর একটা বক্সে রাখবো। সময় এসেছে আমাদের ফ্রোজেন করে রাখা সবজিগুলোকে ইউটিলাইজ করবার। কাঁচামরিচের দাম প্রচুর বেড়ে গেছে। খালা এসে বলল এগারোশো টাকা কেজি। সত্য মিথ্যা জানি না, যেহেতু ডিপ ফ্রিজে আমি কিছু কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, তো সেগুলো নামিয়ে আমার মশলার বক্সে ভরে নিচ্ছি। গত সপ্তাহটা পুরো সপ্তাহ অনেক বৃষ্টি হয়েছে এবং সে থেকেই মরিচের দাম অনেক বেড়ে গেছে। শুধু যে মরিচের দাম বেড়েছে তা না, অন্যান্য শাকসবজির দামও বেড়েছে। তো যেহেতু আমার ফ্রিজে পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো এই তিনটা আইটেম ফ্রোজেন করা আছে, আশা করছি আমি সুন্দর মতন এই কঠিন সময়টা সেই ফ্রোজেন জিনিসগুলোকে ইউটিলাইজ করতে পারবো। আপনাদের যাদের করা আছে কিংবা আপনাদের যাদেরটা দেখে আমি এগুলো করেছি, তারাও নিশ্চয়ই তাদের ফ্রোজেন আইটেমগুলোকে ব্যবহার করা শুরু করেছেন। আচ্ছা, এ পর্যায়ে রান্নায় চলে আসছি। আজকে একটু রুই মাছ রান্না হবে ঝিঙ্গা দিয়ে, একদম সহজ আইটেম। আমার নিরামিষ এবং গরুর মাংস রান্না করা আছে। আর একদিকে আমি ডাল ফুটাতে দিয়ে দিয়েছি, এদিকে ঝিঙ্গা দিয়ে মাছের ঝোলের যে তরকারিটা করব সেটা বসিয়ে দিচ্ছি। মাঝে মাঝে হয় কি, এই একই আইটেম বেশ কয়েকবার দেখানো হয়ে যায়। আসলে আমরা যারা রেগুলার কাজকর্ম করি, দেখা যায় ঘুরে ফিরে মাসে একবার দুইবার একই রকম করেই খাবার খাওয়া হয়। মুরগির তরকারিতে কেউ আলু দিয়ে খায়, কেউ আলু ছাড়া ভুনা করে খায়, কেউ বিভিন্ন রকম খায়, মাছেরও তাই। তো দেখা যায় এই ঝিঙা দিয়ে মাছের ঝোল, এটা হয়তো আমি পনেরো দিন আগে অলরেডি আপনাদেরকে একবার দেখিয়ে ফেলেছি, আবারও এটাই রিপিট হচ্ছে। কিছু করার নেই, আমরা তো ঘুরে ফিরে এই সব আইটেমের মধ্যেই ঘুরতে থাকি। তবে গতকালকে দেখলাম আমার হাজব্যান্ড একটা দাবি করলো, তিনি বললেন যে কাঁঠালের বিচি দিয়ে ডাঁটা শাকের একটা চটচটি করো। আমি বিভিন্ন আপুদেরকে দেখেছি, রান্নার চ্যানেলের আপুদেরকে দেখেছি এই চটচটিটা করতে। আজকে যদি রান্নার চ্যানেলের আপুরা আমার এই কথাটা শুনে থাকেন, আপনারা একটু এই রেসিপিটা শেয়ার করবেন, যাতে আপনাদের রেসিপি ফলো করে ডাঁটা দিয়ে কাঁঠালের বিচির যে চটচটি সেটা আমি করতে পারি। আমার আম্মাকে দেখতাম শুধু এই দুটো আইটেম দিয়েই চটচটিটা করতো। এখানে কি আরও কোনো কিছু দেওয়া যাবে কি না, কিংবা কীভাবে করলে আরও একটু ভালো হবে, আপনারা অবশ্যই এই রেসিপিটা একটু শেয়ার করবেন, যাতে আপনাদের কাছ থেকে আইডিয়া নিয়ে আমি আমার জামাইয়ের মন জয় করে ফেলতে পারি। আসলে রান্না একটা আর্ট, অনেকেই এই আর্টে পারদর্শী, আবার অনেকেই আমার মতন আনকোড়া। তো আমি আপনাদেরটা দেখে যেহেতু শিখছি, কাজে এইটুকু দাবি করতেই পারি। এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমার ওই পাশে কিন্তু ডালটা ফুটানো হয়ে গেছে। ডালটা এখন আমি বাগার দিয়ে দিব। আসলে এত অল্প সময়ের মধ্যে অন ক্যামেরায় সব কিছু দেখানো সম্ভব হয় না। এটার সাথে আমার ইউটিউবার আপুরা একেবারে সহমত পোষণ করেন যে অন ক্যামেরায় কাজ করলে কাজ আগায় না। তো আমারও সেরকমই হয়েছে। যতটুকু সম্ভব আমি অন ক্যামেরায় একটা কাজ করলে অফ ক্যামেরায় অন্তত একশোটা কাজ এগিয়ে নিয়ে যেতে পারি। তো এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে মাছ দিয়ে দেব। তারপর মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি ঝিঙ্গাগুলো দিয়ে দেব। আমার বাসায় মূলত কাতল মাছটাই বেশি পছন্দ করে সবাই, রুই মাছটা তেমন একটা পছন্দ না। তো ঈদের আগে যখন আমি মাছের বাজার করতে গিয়েছিলাম, তো ওই সময় বাজারে কোনো কাতল মাছ পাইনি। জাস্ট ঈদের দুদিন আগে আমি গিয়েছিলাম মাছ বাজার করতে, তো তখন একটা রুই মাছ ছিল, সেটাই কিনে এনেছিলাম। ইনশাল্লাহ এই মাসে যখন আমি বাজার করব, ভাবছি একটু বড়সড় একটা কাতল মাছ কিনবো। আর বড়সড় কাতল মাছ খাওয়ারও কিন্তু আলাদা মজা আছে। আপনাদের সাথে গল্প করতে করতে মাছ রান্নাটাও প্রায় শেষ। এখন টেবিলে খাবার দিয়ে আমি চলে যাব গোসল করতে। আর আমি আজকে গিয়েছিলাম কিছু গ্রসারি শপিং করতে, যেগুলোর কোনো ভিডিও আমার কাছে এই মুহূর্তে নেই। আমি মনের আনন্দে অনেক ভিডিও করেছি, কিন্তু সেই ভিডিও কোথায় হারিয়ে গেছে সেটাও খুঁজে পাচ্ছি না। কিন্তু গ্রসারিতে আজকে আমি কিছু পিৎজা এনেছিলাম, যেটাকে ঝটপটের যে পিৎজাটা পাওয়া যায় বাজারে সেটা। তো বিকালে নাস্তায় আজকে সেটাকেই বেক করে আর সবার সাথে একসাথে খেয়েছি। খুব বেশি মনটা খারাপ লাগছে যে ওই ক্লিপগুলো আমি হারিয়ে ফেলেছি। কিছু নতুন নতুন জিনিস কিনে এনেছি যেগুলো ভেবেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু আসলে সেটা সম্ভব হয়নি। কি আর করা, মানুষ ভাবে এক হয় আরেক। আমি খাবারের পর রেস্ট নিয়ে বিকেলবেলা চলে গিয়েছিলাম মিনা বাজার। সেখান থেকে আমি অনেক কিছু শপিং করে এনেছি, কিন্তু কিছুই আপনাদের সাথে শেয়ার করা গেল না। বললাম না যে আমরা একটা পিৎজা বেক করে খেয়েছি, তো এই পিৎজাটাই বেক করা হয়েছিল। এখন কেটে আমরা সবাই মিলে খাবো, আপনারাও চলে আসুন। এবং আজকে এই পর্যায় থেকেই সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজ তাহলে এই পর্যায় থেকে বিদায় চাইছি, দেখা হবে নতুন পর্বে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।